আদৃতকে বাঁচাতে মোহনা কোর্টে এসে নিজের অপরাধ স্বীকার করে নেয় আর বলে ওঠে, এই খুনটা আমি করেছি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদৃতকে কোর্টে আনা হলে সেখানে মোহনা উপস্থিত হয় আর মোহনা আদৃতের অবস্থা দেখে মনে মনে বলতে থাকে, আয়ান, আমি তোমাকে ফাঁসাতে চাইনি। কেন তুমি সেদিন হসপিটালে এসেছিলে? তোমার জায়গায় তো শুভলক্ষ্মীর ফাঁসার কথা ছিল, কিন্তু তোমাকে আমি এই জায়গা থেকে উদ্ধার করব। দাদা বলেছে তোমার জন্য বেস্ট লয়ার সিলেক্ট করেছে। এরপর দেখা যায় কোর্টের হিয়ারিং শুরু হয়ে গেলে আকাশ সেনের পাঠানো লয়ারটি আদ্রিতকে পুরোপুরি ফাঁসিয়ে দেয়। এটা দেখে মোহনা কোনোভাবে সেটা মানতে পারে না। সকলের সামনে উঠে দাঁড়িয়ে বলে ওঠে, এসব মিথ্যে, আয়ান এসব কাজ করেনি, আমি খুন করেছি স্বপনকে। এই কথা শোনা মাত্রই কোর্টের সবাই অবাক হয়ে যায়। আকাশ সেন বারবার মোহনাকে থামানোর চেষ্টা করলে মোহনা কোনোভাবেই তার দাদার কথা শুনে না। এরপর দেখা যায় কাঠগড়ায় দাঁড়িয়ে মোহনা সকল সত্য কথা বলে দেয়। আর অন্যদিকে শুভলক্ষ্মী আদ্রিতকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রমাণ জোগাড় করতে স্বপ্নার কাছে ছুটে যায়। স্বপ্না বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় শুভলক্ষ্মী তার মুখোমুখি দাঁড়িয়ে বলে ওঠে, স্বপ্না, তোকে আমি নিজের বোনের মতন দেখেছি, তুই নিজের দাদার খুনের প্রতিশোধ নিবি না? আসল খুনের কথা তুই বলবি না কাউকে? এই কথাগুলো শুনে স্বপ্নার মনটা গলে যায়। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর হাতে সকল মেসেজ ও ভয়েস রেকর্ডের প্রমাণগুলো তুলে দেয় আর বলে ওঠে, এই খুনটা করেছে মোহনা সেন। মোহনা সেনের বিরুদ্ধে যা যা প্রমাণ দরকার সকল প্রমাণ এখানে আছে, আর তাছাড়া আমি নিজে গিয়ে কোর্টে সাক্ষী দেবো। এরপর দেখা যায় শুভলক্ষ্মী স্বপ্নাকে নিয়ে সেই কোর্টে হাজির হয়। এদিকে মোহনা নিজের দোষ স্বীকার করলে আকাশ সেন সকলের সামনে প্রমাণ করার চেষ্টা করে মোহনার মাথায় সমস্যা আছে, সে আদ্রিতকে বাঁচানোর জন্য এই সকল মিথ্যে কথা বলছে। তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, না, এই সকল কথা সত্য আর সেটার প্রমাণ আমার কাছে আছে। তখনই শুভলক্ষ্মী সকল প্রমাণ কোর্টের মধ্যে পেশ করে। সকল প্রমাণ ও সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয় মোহনা সেনই স্বপনকে খুন করেছে। তাই জন্য মোহনার 5 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এটা দেখে আকাশ সেন কোনোভাবেই মেনে নিতে পারে না। আকাশ সেন চিৎকার করে বলে ওঠে, না, এটা হতে পারে না। তখনই শুভলক্ষ্মী আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আপনাকে আমি আগেই বলেছিলাম আপনার বোনকে সাবধান করতে, কিন্তু আমার আদির পেছনে লেগেই আছে। আপনি আপনার বোনকে কন্ট্রোল করতে পারেননি, এখন এই খুনি বোনকে নিয়ে কি করবেন সেটা ভাবুন। এই কথা বলে শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে সেখান থেকে চলে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।